এই গ্রুপে আপনারা যারা বিশিষ্টজন, সমাজের প্রতিবাদী মানুষ, কৃতি মানুষ, ছাত্র যুবন রয়েছেন, আপনারা যে যে সংগঠনে অবস্থান করেন সেই সংগঠনের নাম এবং সংগঠনের মেল আইডি দয়া করে যদি আপনারা পাঠান। আমরা আগামী 16ই জুন সোমবার বিধানসভা অভিযান ডেকেছি শান্তিপূর্ণভাবে। বিধানসভার জরুরি অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি বাঁচানো এবং এসএসসি 2016 প্যানেলের যে সুপ্রিম কোর্টের 3রা এপ্রিলের যে অর্ডার, সেই অর্ডার বা তাকে অগ্রাহ্য অমান্য করে রাজ্য সরকার, স্কুল শিক্ষা দপ্তর, এসএসসি তারা বেআইনি গেজেট নোটিফিকেশান প্রকাশ করেছে, তা বাতিলের দাবিতে, 22 লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে শান্তিপূর্ণভাবে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বেলা 12টার জমায়েত 1টার সময় এসএন ব্যানার্জি রাস্তা হয়ে বিধানসভা অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই অভিযানে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আবেদন জানাচ্ছি। চাকরিহারা অনশনকারীদের পক্ষ থেকে সুমন বিশ্বাস। আপনারা দয়া করে আপনাদের সংগঠনের নাম এবং মেল আইডি যদি পাঠান, তাহলে আমাদের চিঠি পাঠাতে সুবিধা হয়। ধন্যবাদ।